ইতিমধ্যেই আপনারা জানেন যে আমাদের টেকনাফ সীমান্তবর্তী অঞ্চলে বেশ গত কয়েক সপ্তাহ ধরে গোলাগুলির শব্দ আমরা শুনতে পেয়েছি এবং তীব্র আতঙ্কে ছিল মানুষ। গত 8ই ডিসেম্বর 3:30 থেকে আমরা সেই জন্য সকল নৌ চলাচল, পরিবহন এবং মাছ ধরার ট্রলারদেরকে সতর্ক করেছি। বিজিবির পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে, আমরা সতর্ক করে দিয়েছি কেউ যেন কোনো ক্রমেই বাংলাদেশের সীমানা অতিক্রম না করে এবং এটি খুবই ঝুঁকিপূর্ণ হয়। আমরা আপাতত কোনো রকম সেন্টমার্টিনগামী কোনো রকম যানবাহনের পারমিশন দিচ্ছি না। আশাব্যঞ্জক কথা, গত একদিন ধরে আমাদের এখানে গোলাগুলি বা বোমের যে সাউন্ডটি আমরা পেতাম সেটি অনেকাংশে কমেছে। যদি পরিস্থিতি শীঘ্রই উন্নতি হয় তাহলে আমরা আবারও পুনরায় আমাদের এই যাতায়াতটিকে আগের মতো স্বাভাবিক অবস্থায় নিয়ে যাব। এখন পর্যন্ত আমাদের এই নৌ চলাচল বন্ধ রয়েছে ওই রুটটিতে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
বোর্ডের পাশাপাশি আছি এখন। এখন আমরা 3-4 দিন আগে পর্যন্ত আমরা শুনছি বড় অস্ত্র ধারণা আবার শুনছিলাম, এখন বন্ধ হয়ে গেছে। এখন আমি নাকি শুনছি নাকি বিভিন্ন রোহিঙ্গা থেকে শুনছি আর বিভিন্ন খবর মধ্যে আমি শুনছি যেটা কান্দিপাড়া ঘাঁটি আছে ওটা নাকি মগবাগি নাকি দখল করে ফেলছি। সেখানে অবস্থা এখন কোনো অস্ত্র, কোনো বড় অস্ত্র, কোনো ধারণা, কোনো আবাস হচ্ছে না। এখন আমাদের এখানে যারা বর্ডার পাশে আছে ওরা নাকি শান্তির মধ্যে আছে।
মাঝি মোল্লা মায়ানমার কাছে যায় নাই আর সীমা অতিক্রম কোনো করে নাই, যেহেতু বাংলাদেশের কাছা কাছা থাকে, কাছা কাছা যা, ওখানে মায়ানমার ওদিকে কোনো ট্রলার যায় নাই। একটু একটু কম কম চলতেছে আমার ট্রলার, বেশি চলে নাই। আমাদের দেশে থাকবার নির্দেশনা দিছি।